দাঁড়াও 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 বলে আমার দাঁড়িয়েও গেলে, আর দাঁড়িয়ে যখন গেলে তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই কিছুদিনের মধ্যে তোমরা আমাকে এতটা ভালোবেসে ফেললে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার জীবনের কিছু কথা। তোমাদের ফ্রেন্ড আছে? তোমরা বলবে এটা কোনো কোয়েশ্চেন হয়, কথাটা শুনতে হয়তো আজব লাগবে। আমার কোনো ফ্রেন্ড নেই। হ্যাঁ, সত্যিই তাই। এমন নয় যে আমার কোনোদিনই বন্ধু ছিল না, আমার বন্ধুর সংখ্যা অনেক বেশি ছিল আর আমি বন্ধুও করে ফেলতাম খুব তাড়াতাড়ি সবাইকে। আসলে আমি সবাইকে খুব তাড়াতাড়ি আপন করে ফেলি, তাই হয়তো সবাই আমাকে বুঝিয়ে দেয় বন্ধুদেরকে এতটা ভালোবাসতে নেই, বিশ্বাস করলেই ঠকতে হয়। আস্তে আস্তে কিছু বছর পেরিয়ে গেল, তখন বুঝতে শিখলাম যে জীবনে আসল বন্ধু বলতে কেউ নেই। নিজেকে বন্ধু বানাও, নিজেকে ভালোবাসো, তাহলে দেখবে আর আর বন্ধুর প্রয়োজন নেই। জানি কিছু মানুষের কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আমার মতনও কিছু মানুষ আছে যে তাদের সত্যিই কোনো আসল বন্ধু নেই। বন্ধু মানে তোর ভালো আমি সহ্য করতে পারবো না, তোর ভালো আমি কিছুতেই চাইবো না, তোকে ভালো হতে আমি কিছুতেই দেখতে পারবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।